بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, নিশ্চয়ই আপনারা অবগত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্ভুক্ত কসবা থানাধীন ঐতিহ্যবাহী তালতলা গ্রামে বিশাল এরিয়া নিয়ে একটি সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠা হতে যাচ্ছে। ইতিমধ্যে মাদ্রাসার সেই জায়গাটি মাটি ভরাটের কাজ চলছে, ইনশাআল্লাহ অব্যাহতভাবে সেখানে কনস্ট্রাকশনের কাজও চলবে। সবচেয়ে খুশির খবর হলো, আহলুস সুন্নাত ওয়াল জামাতের এই মাদ্রাসা প্রতিষ্ঠা দেখে ওই অঞ্চলের সর্বস্তরের মুমিন মুসলমানদের মাঝে আনন্দের জোয়ার বয়ে বেড়াচ্ছে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, সেই মাদ্রাসার সার্বিক সহযোগিতা ও উন্নয়ন কল্পে ইতিমধ্যে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির তত্ত্বাবধানে মাদ্রাসার জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট, পাশাপাশি বিকাশ, রকেট, নগদ, উপায় অ্যাকাউন্ট খোলা হয়েছে। প্রথমেই আমি আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে বলছি, আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। First Security Islami Bank Limited, Kasba branch, Brahmanbaria, Bangladesh. Account নাম্বারটি আপনারা লক্ষ্য করুন, zero two eight seven one two two zero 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 two double seven. আমি আবারও বলছি, zero two eight seven one two two zero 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 two double seven. এই অ্যাকাউন্ট নাম্বারটি সেই কমিটির তত্ত্বাবধানে পরিচালিত হবে। পাশাপাশি বিকাশ, রকেট, নগদ, উপায় অ্যাকাউন্টটি আপনারা লক্ষ্য করুন, zero one seven eight eight four six five seven six zero. আমি আবারও বলছি, zero one seven eight eight four six five seven six zero. এই নাম্বারে দেশের যে কোনো অঞ্চল থেকে অথবা প্রবাস থেকেও আপনারা এই মাদ্রাসার দিকে সহযোগিতার হাত বাড়াতে পারেন। প্রিয় সুন্নি মুসলিম ভাই ও বোনেরা, দেশে ও প্রবাসে যে যেখানে আছেন আপনারা সকলেই আল্লাহর হাবিব আমাদের দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সুন্নিয়তের স্বার্থে এই মাদ্রাসার দিকে সহযোগিতার হাত বাড়ান। আমরাও সহযোগিতা করেছি, আপনারাও সহযোগিতা করুন। ব্রাহ্মণবাড়িয়ার জমিনে কসবা থানায় তালতলা গ্রামে সুন্নিয়তের এই বিশাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হোক, আমরা সকলেই চাই। অতএব যে যেখান থেকে পারেন, যেভাবে সম্ভব দয়াল নবীজির মহব্বতে এই মাদ্রাসার দিকে আপনারা সহযোগিতা করুন। অন্তত পক্ষে একটা ইট দিয়ে হলেও আল্লাহ তাআলার দরবারে দরখাস্ত দেন, হে আল্লাহ, আমার সামর্থ্য নেই, দয়াল নবীজির পক্ষে আমি একটা ইট দিলাম।
যদি তাও না পারেন, আল্লাহর হাবিবের মহব্বতে এক মুষ্টি মাটি দিয়ে হলো সুন্নিয়তের এই মাদ্রাসায় আপনারা শরীক থাকুন। মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বতে এই মহান খেদমতে শরীক থাকার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।